হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা মজার কুইজ নিয়ে আসলাম তোমাদের সামনে। চলো তাহলে মজার কুইজটা বলি, তোমরা উত্তর কমেন্ট করে জানাবে। মজার কুইজ হচ্ছে, এক ফোঁটা পানি আর এক ফোঁটা পানি, দুটা যোগ করলে কয় ফোঁটা পানি হবে? তোমরা বলতে পারবে? আবার প্রশ্ন বলি, এক ফোঁটা পানি আর এক ফোঁটা পানি, এই দুই ফোঁটা পানি যোগ করলে কয় ফোঁটা পানি হবে? সঠিক উত্তর যে পারবে সে অবশ্যই কমেন্ট করে জানাবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, একটি ডিম সিদ্ধ হতে লাগে পাঁচ মিনিট, তাহলে পাঁচটি ডিম সিদ্ধ হতে লাগবে কত মিনিট? অবশ্যই কমেন্ট করে জানাবে, দেখি সঠিক উত্তর কে বলতে পারো। যারা সঠিক উত্তর বলতে পারবে তারা কমেন্ট করে জানাবে, আর আমি অবশ্যই তোমার কমেন্টে উত্তর দিয়ে বলবো সঠিক উত্তর কি। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো কুইজে। অবশ্যই সবাই ভালো থাকবে। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।